তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জাহানকোষে, অর্থাৎ তোপখানায়। এই জাহানকোষ শব্দের অর্থ হলো পৃথিবী ধ্বংসকারী। এটি হলো মুর্শিদাবাদের কাটরা মসজিদের দক্ষিণ পূর্ব এলাকায় অবস্থিত এই তোপখানা বা জাহানকোষটি। মধ্যযুগীয় বাংলা নবাবী আমলে যুদ্ধাস্ত্রের একটি উল্লেখযোগ্য নিদর্শন হচ্ছে এই তোপখানা। এই যে কামানটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কামানটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় ষোলো ফুট এবং ষোলো ফুট ছয় ইঞ্চি, পরিধি পাঁচ ফুট, ওজন দুশো আঠারো মণ। কামানের বিস্ফোরণের জন্য আঠারো সের অর্থাৎ অর্থাৎ সতেরো কিলো বারুদের প্রয়োজন হতো। কামানটিতে তৈরি করতে যে ধাতুগুলি প্রয়োজন হয়েছিল সেই ধাতুগুলিকে অষ্টধাতু বলা হয়। অর্থাৎ এই কামানটির মধ্যে আছে সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে এই অষ্টধাতু তৈরি হয়েছে। আর এই অষ্টধাতু দিয়ে তৈরি হয়েছে মূলত এই কামানটি। এই কামানটিতে কখনোই মরিচা ধরে না, এটি মরিচাবিহীন কামান। কামানের গায়ে আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন ইরানি ভাষায় অনেক কিছুই লেখা আছে। ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দিল্লির বাদশাহ শাহজাহানের রাজত্বকালে ইসলাম খাঁর সুবেদারিতে জাহাঙ্গীরনগরের দারোগা শের মোহাম্মদ হরবল্লভ দাস এর তত্ত্বাবধানে ও মিস্ত্রির দ্বারা এই জাহানকোষটি নির্মিত হয়। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী যখন মুর্শিদাবাদে স্থানান্তরিত করে, সেই সময় এই যে কামানটি দেখতে পাচ্ছেন সেখানে এখানে এনে স্থানান্তর করা হয়। তো বন্ধুরা, দেখতে পেলেন এই কামানটি কি বিশাল বহুল। তো এর আগে আপনারা কি এই কামানটিকে দেখেছিলেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই কামান সম্বন্ধে আরও যদি আপনাদের কোনো ইতিহাস জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না।